আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। শুভেচ্ছা পবিত্র মাহে রমজানের পৃথিবীর সকল মানুষকে। প্রিয় বন্ধুরা, ঈদের কিছুটা বাজার করার জন্য বের হচ্ছিলাম। ঠিক এই মুহূর্তে আমার বাড়ির পাশে একটি মাচানের উপর দেখতে পাচ্ছেন, জানি না উনি পাগল বেশে কোনো গোয়েন্দা কিনা বা পাগলই হয়ে গেছেন কিনা, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এটা দেখে রওনা দিলাম এবং এক পর্যায়ে শিরোইলে পৌঁছে আমরা একটি কাজে সে রেলওয়ে স্টেশন ওভারব্রিজ দিয়ে আমরা পার হলাম। উদ্দেশ্য আমাদের আসলে সাহেব বাজার যাওয়া, সেখানে গিয়ে কিছুটা বাজার করা, ঈদ উপলক্ষে কিছুটা বাজার করব এরকম উদ্দেশ্য। যাই হোক, শিরোইলে আসলে রেল স্টেশনে যে ওভারব্রিজটা এতটা উঁচু, ওঠার সময় অনেক কষ্ট হলো। অবশেষে আমরা পৌঁছে গেলাম সাহেব বাজারে। এটা একটি বিশাল মার্কেট, আলমদিনা মার্কেট। সেখানে আমরা প্রায় তিনতলা উঠেছি এবং সেখানে কিছু ছিট কাপড় কেনার উদ্দেশ্যে এখানে ছিট কাপড়, কিছু লুঙ্গি কেনার পরে আমরা চলে যাব সাহেব বাজার খাঁচার ভিতরে। সেখানে কিছু কেনাকাটা আছে। রোজা থেকে আসলে ঈদের কেনাকাটা করা খুব কষ্টকর। অবশেষে আমরা পৌঁছে গেলাম সাহেব বাজার খাঁচা মার্কেটে এবং সেখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চাদের কি সুন্দর সুন্দর পোশাক। আসলে ছোট ছোট বাচ্চাদের জন্য ঈদ, সমস্ত জায়গায় দেখবেন ছোটদের পোশাক আশাক, ছোটরাই ভিড় করছে ঈদের মার্কেটে এবং বিশেষ করে মেয়েদের ভিড় সর্বোচ্চ বেশি দেখা যায় প্রত্যেকটি মার্কেটে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন মার্কেটের অবস্থা, কেনাকাটা চলছে। আমরা প্রায় কেনাকাটা কমপ্লিট। এই যে লাল ড্রেসটা আমরা কিনেছি নাতনির জন্য। অবশেষে আমাদের কেনাকাটা হয়ে গেল। আমরা পৌঁছাবো বাড়ির উদ্দেশ্যে। আমরা একটি রিক্সা নিলাম এবং ধীরে ধীরে বাড়িতে পৌঁছে গেলাম। তো অবশ্যই ঈদের কেনাকাটা সকলে যাই হোক করবেন এবং সাবধানে থাকবেন।